আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও এখন তোমাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তিও ছিলাম। তো আসলে এগুলো অসুস্থ হওয়ার আগেই প্রিপারেশন অনেকটা ছিল, কীভাবে ভ্যালেন্টাইন ডে, ফাল্গুন, শবে বরাত সব মিলেই যেহেতু একটা সামনে একগুলো প্রোগ্রামগুলো ছিল, তো ভাবছিলাম অনেক কিছুই করব। তো আল্লাহ পাক অসুস্থ করে ফেলছে। তো এখন অপারেশন হওয়ার পর সুস্থ আছি। তো আবারও ফিরে আসলাম কাজে, তোমাদের জন্য প্রিপারেশন নিচ্ছি কী কী তৈরি করব, কোন ধরনের কেক তৈরি করব। তো বাটিগুলো শেষ হয়ে গিয়েছিলো, পেপার বক্সগুলো এগুলো নিয়ে আসলাম, পুডিংয়ের বাটি নিয়ে আসলাম, অনেক কিছু নিয়ে আসলাম। আসলে আমি সবগুলাই অনলাইনে অর্ডার করিয়েছি, কারণ যেহেতু আমি অসুস্থ, তো এগুলো অনলাইনে অর্ডার করে নিয়ে আসছি। তো বন্ধুরা, তোমরা যারা কেক নিতে চাচ্ছ তারা কিন্তু আগামীকালকে লক্ষ্মীবাজার পেয়ে যাবা কবি নজরুলের সামনে। তো যারা অর্ডার দিতে চাচ্ছ অর্ডারও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবা। আমি যেহেতু একটা নেক উদ্দেশ্যে বিজনেসটা শুরু করেছি, আল্লাহ পাক যেন আমার উদ্দেশ্যটা সফল করে তারপরেই আমার মৃত্যুবরণ করায়, এর আগে যেন না করায়, আমার যে উদ্দেশ্যটা সেটা যেন সফল করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবা আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবা। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।